তিনি বলেন, এই লাইলাতুর রাগাইবের ফজিলত শত শত লক্ষ লক্ষ কোটি কোটি শবে বরাত, শবে বদর, ঈদুল ফিতর, ঈদুল আজহার চাইতে সকল দিনের চাইতে সর্বশ্রেষ্ঠ দিন এবং রাত। জোরে বলি সুবহানাল্লাহ মুর্শিদ আলাইহিস সালাম। কারণ এই রাত সংগঠিত না হলে রাহমাতুল লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আগমন না করলে ঈদুল ফিতর, ঈদুল আজহা, শবে বরাত, শবে কদর, দিন ইসলাম, কায়িনাতের কোনো অস্তিত্ব থাকতো থাকতো না। সেই রাহমাতুল লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার এই নূর মুবারক কিভাবে স্থানান্তর হলো, যেটা দলিল সিরাতে হালাবিয়ার মধ্যে উল্লেখ রয়েছে প্রথম খণ্ডের সাতচল্লিশ পৃষ্ঠায়, ইন্না যালিকা নূরা কানা যাহিরান ফি মান ইয়ানতাকিলু ইলাইহি মিন আবাইহি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার পূর্বপুরুষ এবং মহিলা ওনাদের প্রত্যেকের কপাল মুবারকে এই নূর মুবারক জল জল উজ্জ্বল তারকার চাইতো, চন্দ্রের চাইতো উজ্জ্বলতা প্রকাশ পেত ওনাদের মধ্যে। জোরে বলি সুবহানাল্লাহ। সবাই দেখতে পেতেন। উম্মু রাসূল সাধারণত সন্তান মায়ের রেহেমে আসে, ঠিক কিনা? মামদু মুর্শিদ কিবলা আলাইহিস সালাম তিনি আমাদেরকে জানিয়ে দিয়েছেন, রাহমাতুল লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার এই নূর মুবারক সকল পুরুষ মহিলা আলাইহিমুস সালাম আলাইহিমুস সালাম ওনাদের কপাল মোবারকে ছিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। এটা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার মুজিজা মুবারক। এই রাত্রিতে কি সংঘটিত হয়েছিল, কারামত আলী জৌনপুরী রাহমাতুল্লাহ আলাইহি ওনার একটা কিতাব আল বারাহিনুল কিতিয়া ফি মাউলিদি খায়রুল বারিয়া, এই কিতাবের মধ্যে তিনি বলেন, এই লাইলাতুর রাগাইব রাত্রিতে রাহমাতুল লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সম্মানার্থে আল্লাহ রাব্বুল আলামিন তিনি কায়িনাতের সমস্ত জায়গায় ঘোষণা করে দিলেন, হে ফেরেশতা আলাইহিমুস সালাম, আপনারা আসমান জমিন লৌহ কলম জান্নাত সমস্ত জায়গায় ঘোষণা করে দিন, আজকের রাত্রিতে আমার প্রিয় হাবিব মাহবুব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখিরি রাসূল তিনি ওনার আম্মা জান ওনার খিদমত মুবারকে তিনি আগমন করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। মুর্শিদ কিবলা আলাইহিস সালাম ওনার সম্মানার্থে জান্নাত আসমান কায়িনাতের সমস্ত কিছু নূরের আলোয় আলোকিত করে দেওয়া হলো। সুবহানাল্লাহ। মুর্শিদ কিবলা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিন তিনি ঘোষণা করলেন, হে ফেরেশতা আলাইহিস সালাম, জান্নাতের সমস্ত দরজাগুলো আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সম্মানার্থে আজকের রাত্রিতে আপনারা খুলে দেন, তাই করা হলো। জাহান্নামের সমস্ত দরজাগুলো বন্ধ করে দেন, তাই করা হলো। সুবহানাল্লাহ। মুর্শিদ কিবলা আলাইহিস সালাম। শুধু তাই নয়, শাওয়াহিদুন নবুয়ত কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে, ফাআসবাহাত ইয়াউমাইযিন আসনামুদ দুনিয়া কুল্লুহা মানকুসান ইলা আখির। এই হাদিস শরীফের মধ্যে বলা হচ্ছে, এই লাইলাতুর রাগাইব শরীফে রাহমাতুল লিল আলামিন ওনার রবের তাসিরে কায়িনাতের সমস্ত মূর্তিগুলো ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। সুবহানাল্লাহ। মুর্শিদ কিবলা আলাইহিস সালাম যত রাজা বাদশা ছিল তাদের সিংহাসনগুলো আসনগুলো তছনছ হয়ে যায়। যেটা বলি সুবহানাল্লাহ। মুর্শিদ কিবলা আলাইহিস সালাম এই রাতের সম্মানার্থে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে ইবলিস শয়তানকে সত্তরটা শিকল দ্বারা আবদ্ধ করে জাহান্নামের মধ্যে তাকে শাস্তি দেন। সুবহানাল্লাহ।
মুর্শিদ কিবলা আলাইহিস সালাম। এবং ঘোষণা হতে থাকে, যিনি রাহমাতুল লিল আলামিন, কায়নাতের যিনি মালিক, যিনি সমস্ত কুফরি শিরকি বেদাত বেসরা মূলোৎপাটনকারী, ধ্বংসকারী, নিশ্চিহ্নকারী, যিনি ইসলামকে আবাদকারী, আল্লাহ পাকের তাওহীদ রিসালাতকে প্রতিষ্ঠাকারী, সেই রাহমাতুল লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওনার আম্মা জানের ওনার আম্মা জানের খিদমত মোবারকে আগমন করেছেন। অতি সত্বর তিনি দুনিয়ার জমিনে আগমন করবেন। সুবহানাল্লাহ মুর্শিদ কিবলা আলাইহিস সালাম। যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীন কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। আল্লাহ পাক নিজেই সাক্ষী দিয়েছেন, আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে সত্য দ্বীন হেদায়েত সহ প্রেরণ করেছি, সকল দ্বীনের উপর ওনার দ্বীন ইসলামকে প্রাধান্য দিয়ে সাক্ষী হিসেবে আমি আল্লাহ পাক নিজেই যথেষ্ট। সুবহানাল্লাহ মুর্শিদ কিবলা আলাইহিস সালাম। শুধু তাই নয় মুআজ্জাজ হাজিরিন, একবার পবিত্র মক্কাতুল মুকাররমার মধ্যে প্রচন্ড দুর্ভিক্ষ দেখা দিল। দুর্ভিক্ষ খরার কারণে গাছপালা তরুলতা সব কিছু শুকায় গেল, মারা যাওয়ার উপক্রম। পশু পাখিগুলো অনাহারে থাকার কারণে মারা যাওয়ার উপক্রম হয়ে গেছে। শুধু তাই নয়, মানুষরাও দুর্ভিক্ষের কারণে অশান্তির মধ্যে পড়ে গেল, তারা হাই হুতাশ করতে থাকলো। কিন্তু দেখা গেল রাহমাতুল লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখনই বারোই রবিউল আউয়াল শরীফ দুনিয়ার জমিনে আগমন করলেন, ওনার রহমতের কারণে, ওনার বরকতের কারণে, নিয়ামতের কারণে আরববাসী সহ তামাম কায়নাতের মধ্যে এমন এক নিয়ামত নাজিল হয়ে গেল, রহমতের বৃষ্টি শুরু হয়ে গেল, নিয়ামত নাজিল শুরু হয়ে গেল। সকলের মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি রিজিকের ব্যবস্থা করে দিলেন। পশু পাখিগুলো তরুতাজা হয়ে গেল, গাছপালা তরুলতাগুলো সতেজ সবুজ হয়ে গেল, এত খুশি আনন্দ উৎফুল্ল হয়ে গেল। আরববাসী তারা সেই বৎসরের নামকরণ করলো সানাতুল ফাতহি ওয়াল ইবতিহাজ, অর্থাৎ আনন্দ এবং খুশির বৎসর হিসেবে তারা নামকরণ করলো। সুবহানাল্লাহ মুর্শিদ কিবলা আলাইহিস সালাম। সেটা সেটাই আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও আমার হাবিব মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে গোটা কায়নাতের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ মুর্শিদ কিবলা আলাইহিস সালাম। ওনার তাশরীফ মোবারকের কারণে সমস্ত দুর্ভিক্ষ আপদ বিপদ দূর হয়ে গেল, রহমত নাজিল হয়ে গেল। সারা কায়নাতের মধ্যে সমস্ত ঝগড়া ঝাঁটি মামলা মোকদ্দমা অশান্তি দূর হয়ে শান্তি নেমে আসলো। সুবহানাল্লাহ মুর্শিদ কিবলা আলাইহিস সালাম। উম্মু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, আমি আমার প্রিয়তম আওলাদ রাহমাতুল লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে আমি আমার মধ্যে ধারণ করেছিলাম আট মাস বারো দিন, অর্থাৎ নয় মাস, আট মাস বারো দিন, রজব মাসের এক তারিখ থেকে শুরু করে পবিত্র রবিউল আউয়াল শরীফ মাসের বারো তারিখ পর্যন্ত আট মাস বারো দিন, অর্থাৎ নয় মাস। এই নয় মাস আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার পক্ষ থেকে জলিলুল কদর নয় জন নবী রাসূল আলাইহিমুস সালাম ওনারা এসে প্রত্যেকেই আলাদাভাবে প্রত্যেক মাসে উম্মু রাসূলিনা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে সুসংবাদ দিয়ে গেছেন। কি সুসংবাদ দিয়েছেন? উম্মু রাসূলিনা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, আন নি'মাতুল কুবরার মধ্যে এসেছে, ক্বালা সাইয়্যিদাতুনা হযরত উম্মু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাম্মা হামালতু বিহাবিবিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যখন রাহমাতুল লিল আলামিন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমার মধ্যে আগমন করলেন। ফি আউয়ালি শাহরিন মিন হামলি ওয়া হুয়া শাহরু রজব আল আসাম, সেটা ছিল রজব মাস অর্থাৎ প্রথম মাস। আমি কি দেখলাম? বাইনামা আনা যাতা লাইলাতিন ফি লাযযাতিল মানাম, আমি ঘুমের মধ্যে দেখতে পেলাম ইজ দাখালা আলাইয়া রাজুলুন মালিহুল ওয়াজহি তিবুর রাহিহাতি ওয়া আনওয়ারুহু লা ইয়াহাতুন, সুউজ্জ্বল চেহারা মোবারক নিয়ে, লাবণ্য চেহারার অধিকারী, নূর নিয়ে, বিশাল আকৃতি, সুন্দর আকৃতি নিয়ে আমার রুম, আমার ঘরের মধ্যে একজন আগমন করলেন। ওনাকে দেখার পরে তিনি আসার পরে তিনি বললেন ওহুয়া ইয়াকুলু মারহাবান বিকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে মারহাবা। উম্মু রাসূলিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আমি ওনাকে বললাম কুলতু লাহু মান আনতা, আপনি কে, আপনার পরিচয় কি? তিনি বললেন আনা হযরত আদম আলাইহিস সালাম, আমি হচ্ছি মানব জাতির আদি পিতা সাইয়্যিদুনা হযরত আদম সফিউল্লাহ আলাইহিস সালাম। উম্মু রাসূলিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন কুলতু লাহু মা তুরিদ, আমি ওনাকে বললাম আপনি কি চান, আপনি কেন এসেছেন? তিনি জবাব দিলেন ক্বালা আবশিরি ইয়া সাইয়্যিদাতানা উম্মু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাদ হামালতি বিসাইয়্যিদিল বাশার ওয়া ফখরি রবিআত ওয়াল মুদার। উম্মু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে সুসংবাদ দেওয়ার জন্য এসেছি, আপনি এমন নূর মুবারককে ধারণ করেছেন, এমন সুমহান আওলাদ মুবারককে ধারণ করেছেন যিনি হচ্ছেন সমস্ত মানব জাতির সাইয়্যিদ, রবিয়া মুদার গোত্রের ফখর, কায়িনাতের যিনি মালিক রাহমাতুল লিল আলামিন, ওনাকে জোরে বলি সুবহানাল্লাহ মুর্শিদুল্লাহ আলাইহিস সালাম। দ্বিতীয় মাসে হযরত শীশ আলাইহিস সালাম তিনি এসে বললেন ফাকাদ হামালতু বিসাহিবিত তাওয়িল ওয়াল হাদিস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে উম্মু রাসূলিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ধারণ করছেন সাহিবে তাওয়িল, সকল রহস্যের যিনি উন্মোচনকারী রাহমাতুল লিল আলামিন সাহিবে হাদিস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনাকে জোরে বলি সুবহানাল্লাহ মুর্শিদুল্লাহ আলাইহিস সালাম। তৃতীয় মাসে ইদ্রিস আলাইহিস সালাম, চতুর্থ মাসে সাইয়্যিদুনা নূহ আলাইহিস সালাম উনি আসলেন। নূহ আলাইহিস সালাম তিনি এসে বললেন ফাকাদ হামালতু বিসাহিবিন নাসর ওয়াল ফুতুহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে উম্মু রাসূলিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার যিনি মহা সম্মানিত আওলাদ যাকে আপনি ধারণ করেছেন তিনি হচ্ছেন সর্বপ্রকার সাহায্য মহা বিজয়ের যিনি মালিক, জোরে বলি সুবহানাল্লাহ মুর্শিদুল্লাহ আলাইহিস সালাম। সমস্ত বাতিলগুলো ওনার কাছে তছনছ হয়ে যাবে, জোরে বলি সুবহানাল্লাহ মুর্শিদুল্লাহ আলাইহিস সালাম। যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফাতিহার মধ্যে বলেন ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, ও আমার হাবিব মাহবুব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আপনাকে সুস্পষ্ট বিজয়, প্রকাশ্য বিজয় আমি আপনাকে হাদিয়া করেছি, জোরে বলি সুবহানাল্লাহ মুর্শিদুল্লাহ আলাইহিস সালাম। কেউ কখনো আপনার সাথে পারবে না, তামাম তাগুত গোষ্ঠী আপনার কাছে নিশ্চিহ্ন হয়ে যাবে, সুবহানাল্লাহ মুর্শিদুল্লাহ আলাইহিস সালাম। পঞ্চম মাসে সাইয়্যিদুনা হুদ আলাইহিস সালাম তিনি আসলেন, ষষ্ঠ মাসে সাইয়্যিদুনা হযরত খলিলুল্লাহ আলাইহিস সালাম তিনি আসলেন, সপ্তম মাসে যিনি আসলেন তিনি হচ্ছেন সাইয়্যিদুনা হযরত ইসমাঈল যাবিহুল্লাহ আলাইহিস সালাম। তিনি এসে বললেন ফাকাদ হামালতু বিন নবিয়্যির রাজিহিল মালিহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওনাকে ধারণ করেছেন, যিনি সমস্ত কায়িনাতের সাইয়্যিদ, নবী রাসূল ওনাদের সাইয়্যিদ, লাবণ্যময় মহাসম্মানিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে ধারণ করেছেন। সুবহানাল্লাহ, মুর্শিদ কিবলা আলাইহিস সালাম। এই সপ্তম মাসে আরেকটা মুজিজা মুবারক জাহির হয়ে যায়। আপনারা জানেন যে ইয়ামেনের একজন শাসনকর্তা ছিল, তার নাম আব্রাহা, ঠিক কি না? এই আব্রাহা সে কাবা শরীফের দিকে বদনজর দিল, কাবা শরীফকে সে ধ্বংস করবে, এর ক্ষতি করবে, সম্মান হানি করবে। বিশ্বের সব চাইতে বড় বড় হাতিগুলো নিয়ে গেল। উম্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বের হলেন না, যে আব্রাহা আব্রাহা বাহিনীর কারণে আমার হুজরা শরীফ থেকে আমি বের হব না, আমি এখানেই থাকবো। সেই ঘটনাটা সংঘটিত হয়েছিল রাহমাতুল লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওনার আম্মা জানের খিদমত মুবারকে যখন সপ্তম মাস চলে সেই সময় মুহররম হারাম শরীফ মাসের বাইশ তারিখ ইয়াউমুল ইসনাইনিল আযীম, অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার আগমনের বারোই রবিউল আউয়ালের পঞ্চাশ দিন পূর্বের ঘটনা। কয়দিন? পঞ্চাশ দিন। আব্রাহা সে আসলো, উম্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ওনার হুজরা শরীফ থেকে বিন্দু পরিমাণ নড়েন নাই, ওখানেই ছিলেন। এবং তিনি বললেন, হ্যাঁ আব্রাহা বাহিনী, তোমরা জেনে রাখো, আব্রাহা কাবা শরীফের বিন্দু পরিমাণ ক্ষতি করতে পারবে না, পারবে না, পারবে না। শুধু তাই নয়, বরং সে নিজেই হালাক হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, নিশ্চিহ্ন হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। মুর্শিদ কিবলা আলাইহিস সালাম ঠিকই রাহমাতুল লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মুআজিজা মুবারক। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। আয়াত শরীফ নাযিল করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, আব্রাহা সহ তার সমস্ত হস্তি বাহিনীকে ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করে লানত দিয়ে তাদের সমূলে আল্লাহ পাক তিনি নিশ্চিহ্ন করে দেন। জোরে বলি সুবহানাল্লাহ। মুর্শিদ কিবলা আলাইহিস সালাম। অষ্টম মাসে হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম তিনি আসেন। নবম মাসে হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম তিনি এসে আসেন। আসার পরে তিনি বললেন, ফাকাদ হামালতু বিন নাবিয়্যিল মুকাররম ওয়া রাসূলুল মুআজ্জাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বললেন, ইয়া উম্মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এমন মহা সম্মানিত আওলাদ নূর মুবারককে ধারণ করেছেন, যিনি রাসূলুল মুকাররম, মহা সম্মানিত রাসূল, রাসূলুল মুআজ্জাম, সমস্ত রাসূল আলাইহিমুস সালাম ওনাদের কাছে তিনি সম্মানিত মালিক, তিনি মালিক। জোরে বলেন সুবহানাল্লাহ। মুর্শিদ কিবলা আলাইহিস সালাম। এইভাবে সকল নবী রাসূল আলাইহিমুস সালাম বিশেষ বিশেষভাবে ওনারা হযরত ফেরেশতা আলাইহিস সালাম সহ ওনারা নাজিল হয়ে উম্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার খিদমত মুবারকে সুসংবাদ দিয়েছেন। শুধু তাই নয়, সন্তান ধারণ করলে মহিলারা কষ্ট বোধ করে, খাবার দাবারের সমস্যা হয় ইত্যাদি সমস্যা হয় কি হয় না? কিন্তু উম্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, ক্বালাত ইন্নাল ইবনি হাযা শানান ইন্নী হামিলতু বিহি ফালাম আজিদ হামালান কাত্তুন কানা আখাফু আলাইয়া ওয়ালা আযমা মিনহু বারাকাতান। রাহমাতুল লিল আলামিন ওনার আম্মা জান আলাইহিস সালাম তিনি বলেন, আমি এমন মহা সম্মানিত আওলাদ ওনাকে ধারণ করেছি, যিনি আমার খিদমত মুবারকে যতদিন ছিলেন ওনার চাইতে এত ইতমিনান দায়ক বিষয় বস্তু অজুত মুবারক আমি কখনো ধারণ করি নাই, করি নাই। জোরে বলি সুবহানাল্লাহ মুর্শিদ কিবলা আলাইহিস সালাম। বিন্দু পরিমাণ আমার কোনো কষ্ট ছিল না। জোরে বলি সুবহানাল্লাহ মুর্শিদ কিবলা আলাইহিস সালাম। শুধু তাই নয়, রাহমাতুল লিল আলামিন ওনার আম্মা জান ওনার খিদমত মুবারকে যতদিন ছিলেন, উম্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আমি যেখানেই যেতাম থুতু মুবারক ফেললে, সেই বাথরুম থেকে বের হলে, অর্থাৎ হাজত মুবারক করলে, যেখানেই যেতাম আমার থেকে অনবরত মেশকে আম্বরের চাইতে বেশি সুগন্ধি বের হতে থাকতো। জোরে বলি সুবহানাল্লাহ মুর্শিদ কিবলা আলাইহিস সালাম। বারোই শরীফের রাত্রিতে আজকে রাহমাতুল লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার তাশরীফ মুবারক গ্রহণ করার পনেরো শততম বৎসরে আমরা উপনীত হয়েছি। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য আমরা খুশি না বাজার? এই মহাসম্মানিত ঈদ মুবারক এটা আমাদের জন্য সৌভাগ্যের বিষয়। জোরে বলি সুবহানাল্লাহ মুর্শিদ কিবলা আলাইহিস সালাম। এই বারোই শরীফ রাত্রিতে জাদ্দু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সম্মানিত দাদা জান আলাইহিস সালাম তিনি খানায়ে কাবার একটা দেয়াল ছিল, এটা মেরামত করার জন্য তিনি গেলেন ওনার আওলাদ ওনাদেরকে নিয়ে। এখানে যাওয়ার পরে তিনি দেখতে পেলেন পুরো কাবা শরীফ থেকে উচ্চারিত হতে লাগছে, গায়েবী আওয়াজ হচ্ছে যে আজকের রাত্রিতে রাহমাতুল লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দুনিয়ার জমিনে আগমন করবেন, সমস্ত কুফরি শিরকি মূর্তি পূজাগুলোকে তিনি নিশ্চিহ্ন করে ইসলামকে আবাদ করবেন। জোরে বলি সুবহানাল্লাহ মুর্শিদ কিবলা আলাইহিস সালাম। যত মূর্তি ছিল সব তছনছ হয়ে গেল, উপর হয়ে পড়ে গিয়ে ওনাকে সিজদা দিতে লাগলো। জোরে বলি সুবহানাল্লাহ মুর্শিদ কিবলা আলাইহিস সালাম। শুধু তাই নয়, উম্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সম্মানার্থে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা আলাইহিমুস সালাম ওনাদেরকে পাঠালেন। উম্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, ওই রাত্রিতে আমি আমার হুজরা শরীফের চতুর্কোণায় আমি দেখতে পেলাম চতুর্দিকে লক্ষ লক্ষ অসংখ্য ফেরেশতা আলাইহিমুস সালাম আমার হুজরা শরীফকে তাওয়াফ করছেন এবং আমার প্রিয়তম আওলাদ রাহমাতুল লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার প্রতি দরুদ সালাম মুবারক ওনারা পেশ করছেন। বলে বলে সুবহানাল্লাহ। শুধু তাই না, আমি দেখতে পেলাম অসংখ্য তারকারাজি আমার রুমের আমার ঘরের মধ্যে ওনারা আগমন করছেন। এই তারকারাজি এত নূরময়, ওনারা এসে আমাকে সুসংবাদ দিয়ে গেলেন যে অল্প কিছুক্ষণের মধ্যেই আখিরি রাসূল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তাশরীফ মুবারক গ্রহণ করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।